মুক্তিযুদ্ধে যাদের ভূমিকা নিয়ে সবচেয়ে কম আলোচনা হয়, সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাদের মধ্যে অন্যতম। কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা, মুক্তিযুদ্ধে সেক্টর কমান্ডার হিসেবে সক্রিয় লড়াই, মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র বাহিনী জেড ফোর্স গঠন, সবকিছুতেই জিয়াউর রহমানের নামটা জ্বলজ্বল করে জ্বলছে। জিয়াউর রহমান প্রথম বাঙালি আর্মি অফিসার যিনি উই রিভোল্ট অর্থাৎ আমরা রুখে দাঁড়িয়েছি বলে পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। স্বাধীনতা সংগ্রামের সময় জিয়াউর রহমান ছিলেন পাকিস্তানি সেনাবাহিনীর একজন মেজর। উনিশশো একাত্তর সালে অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রধান ছিলেন পাকিস্তানি অফিসার লেফটেন্যান্ট কর্নেল জানজুয়া এবং তার সহকারী কমান্ডিং অফিসার ছিলেন মেজর জিয়া। পঁচিশ মার্চ কালো রাতে এগারোটার সময় চট্টগ্রাম বন্দরে নোঙর করা সোয়াত জাহাজের অস্ত্র খালাস তদারকি করার জন্য মেজর জিয়াকে নির্দেশ দেন জানজুয়া। এরপর নৌবাহিনীর একটি ট্রাকে দুইজন পাকিস্তানি অফিসার ও পাঞ্জাবি ট্রাক চালক সহ রওনা দেন তিনি। আগ্রাবাদে এসে ট্রাকটি ব্যারিকেডে থেমে যায় এবং ওই সময়ে অন্য প্রান্ত থেকে মেজর খালিকুজ্জামান জানান পাকিস্তানিরা ক্যান্টনমেন্টে হামলা শুরু করেছে। সঙ্গে সঙ্গে মেজর জিয়া বলে ওঠেন উই রিভল্ট. জিয়া তার অফিসারদের নিরস্ত্র করেন এবং নিজের যান বাজি রেখে কমান্ডিং অফিসার লেফটেন্যান্ট কর্নেল জানজুয়াকে আটক করে অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কমান্ডিং দায়িত্ব নেন। পরদিন তিনি প্রাণ ভয়ে পলায়নরত মানুষকে থামিয়ে পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ার ভাষণ দিতে শুরু করেন। তার কয়েক ঘন্টার মধ্যে তিনি বেতারে নিজ কণ্ঠে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। তিনি সাতাশ মার্চ সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে কালুরঘাট স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেন। ইংরেজিতে দেওয়া ঘোষণাটির বাংলা হচ্ছে, আমি মেজর জিয়া, বাংলাদেশ মুক্তিবাহিনীর প্রাদেশিক commander in chief Sheikh Mujibur রহমানের পক্ষে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছে। এরপর থেকে সামরিক বাহিনী, ইপিআর ও পুলিশ বাহিনীর সকলের কাছে মেজর জিয়া পরিচিত হয়ে ওঠেন। জিয়া ছিলেন স্বাধীনতা যুদ্ধের একজন অগ্রগণ্য সেনানায়ক। তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধে এগারো জন সেক্টর কমান্ডারের একজন ছিলেন। উনিশশো একাত্তর সালের সাতই জুলাই প্রথম ইস্ট বেঙ্গল, তৃতীয় ইস্ট বেঙ্গল, অষ্টম ইস্ট বেঙ্গল এই তিনটি নিয়মিত পদাতিক বাহিনীর সমন্বয়ে মুক্তিবাহিনীর প্রথম ব্রিগেড জেড ফোর্স গঠিত হয়। মেজর জিয়াউর রহমানের নামের প্রথম অক্ষর দিয়ে এই ব্রিগেডের নামকরণ করা হয় জেড ফোর্স। জেড ফোর্সের ব্রিগেড কমান্ডের দায়িত্ব নেন জিয়াউর রহমান। জেড ফোর্স গঠনের পরদিন থেকে একটানা আঠাশ জুলাই পর্যন্ত প্রশিক্ষিত পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে সরাসরি প্রতিরোধ লড়াইকে জোরদার করার জন্য সারাদিন সৈনিকদের ট্রেনিং চলত। মেজর জিয়া নিজেই ট্রেনিং ও লড়াইয়ের রণকৌশল শিক্ষা দিতেন। বৃহত্তর রংপুর জেলার রৌমারী, জামালপুর মহকুমার দেওয়ানগঞ্জ থানার উত্তর পশ্চিমাংশ এবং ফুলছড়ি, সাঘাটা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা, চিলমারী, কুড়িগ্রাম ও ভুরুঙ্গমারী থানার অংশবিশেষ নিয়ে গঠিত হয়েছিল রৌমারী মুক্তাঞ্চল। মুক্তিযুদ্ধের পুরো নয় মাস এই অঞ্চলটি পাকিস্তানি দখলদার বাহিনী মুক্ত ছিল। এই মুক্তাঞ্চলকে ধরে রাখা, সৈন্যদের গেরিলা প্রশিক্ষণ দেওয়া এবং বেসামরিক প্রশাসন গড়ে তোলার ক্ষেত্রে জেড ফোর্সের অধিনায়ক জিয়াউর রহমানের অবদান ছিল অনস্বীকার্য। ওই মুক্তাঞ্চল হতে প্রায় আঠারো হাজার গেরিলা যোদ্ধা প্রশিক্ষণ নিয়েছিলেন। মুক্তিযুদ্ধের ইতিহাসে জেড ফোর্সই একমাত্র ব্রিগেড যার সকল সদস্য তাদের অমূল্য জীবন বাজি রেখে বিখ্যাত সব সম্মুখ লড়াইয়ে সফল হয়েছে। এসব লড়াইয়ের অনেকগুলোতে মেজর জিয়াউর রহমান নিজে প্রত্যক্ষ নির্দেশ ও রণকৌশল সাজিয়েছিলেন। লড়াইয়ের ক্ষেত্রে মেজর জিয়ার বড় বৈশিষ্ট্য ছিল তিনি সবসময় সামনে থাকতেন এবং কমান্ডারদের সৈনিকদের সামনে থাকতে অর্ডার দিতেন। এভাবেই মেজর জিয়া প্রথমে চট্টগ্রাম অঞ্চলে এক নম্বর সেক্টরের অধিনায়ক এবং পরে জেড ফোর্সের প্রধান হিসেবে মুক্তিযুদ্ধে অবদান রাখেন। লড়াইয়ের শেষ ভাগে সিলেট অঞ্চলে তার বাহিনীর কাছেই পাকিস্তান সেনাবাহিনী আত্মসমর্পণ করে। স্বাধীনতার পর উনপঞ্চাশ জন যুদ্ধ ফেরত মুক্তিযোদ্ধাকে উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু সরকার সর্বোচ্চ বীর উত্তম খেতাবে ভূষিত করে। তিনি তাদের একজন ছিলেন। যদিও শেখ হাসিনার আমলে তার অবদান নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, তবে জিয়াউর রহমানের অবদানকে আড়াল করা যায়নি।